নাঈম আপনাকে যুক্ত করা হয়েছে। নাঈম আপনি বলেন।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন?
আ কথা বোঝা যায়নি।
হ্যালো,
আবার আবার শুরু থেকে বলেন, কথা কেটে গেছিল। আবার বলেন।
আসিফ ভাই শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি, বলেন।
হ্যাঁ, আসিফ ভাই, প্রশ্ন হচ্ছে যে সওয়াব বা নেকি এর একক কি? কোথাও বলা আছে ধরুন আহ, একটা কোরআনের অর- হরফ পড়লে দশ নেকি হবে, আবার কখনো বলা হচ্ছে এক কেরাত, এক কেরাত সমান নবী জিজ্ঞেস নবীকে জিজ্ঞেস কত, তো এক কেরাত সমান ওই যে উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় তো একটা পাহাড়, তো এখানে তো কটা সংখ্যা বা কত কি, বা কোরবানি দিলে ছাগলের বা বকরির যে কোরবানি দেয় সেক্ষেত্রে নাকি শোনা যায় যে প্রতিটা যে চুল আছে বা লোম আছে তার পরিমাণ নেকি হবে। তো এই বিষয়টা নিয়ে বলেন, বা আবার নেকি বা আহ কি বলবো আমরা পাপ মিজানে ওজন হবে, তো নেকির আবার ওজনও আছে। এই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন আর কি, কনফিউজিং সংখ্যা বলছে আবার কখন
তবে এই বিষয়ে আমি কিছু বলতে ফারাজ ভাই ফেরত আসছে। ফারাজ ভাই ফারাজ ভাই আপনি কি ফেরত আসছেন?
হ্যাঁ, আসিফ ভাই ফেরত আসছি।
ফারাজ ভাই আমাদের মানে প্রশ্নটা হচ্ছে যে এই যে নেকির যে ওজন আছে, নেকির যে আবার কাউন্ট করা যায়, কাউন্টেবল এটা একটা ইউনিট আছে। এই জিনিসটা কি ভাই একটু বলেন আমাদের বুঝান।
এইটা তো ভাই মুমিনদের কাছে করার মতো প্রশ্ন। এটা তো আমাদের কাছে করার মতো প্রশ্ন আসলে না।
মানে এক পাল্লায় নাকি আবার এই যে নেকি রাখবে, আরেক পাল্লায় ইয়া রাখবে, তারপরে পালা দিয়া একটা দাঁড়িপাল্লা দিয়ে মাপবে। আল্লাহ কি আল্লাহর কাছে কি আ মডার্ন কোন যন্ত্র নাই? দাঁড়িপাল্লা, সেই পুরনো দাঁড়িপাল্লা দিয়ে মাপতে হবে?
ধরে ধরে মাপতে হবে কম্পিউটারের যুগে।
আল্লাহ কি দাঁড়িপাল্লার উপর নির্ভরশীল? আল্লাহ কি দাঁড়িপাল্লার উপর নির্ভরশীল নাকি আসিফ ভাই?
হ্যাঁ, সেটা তো আল্লাহর তো এটা জানার কথা যে কোনটা বেশি কোনটা কম, তাই না? দেখলেই তো ওই প্রত্যেকটা পদার্থের গুণাবলী পর্যন্ত তো তার জানার কথা, তাই না?
তাহলে আসিফ ভাই উহুদ পাহাড়ের সমান যে নেকি পাওয়া যাবে এক কেরাত সমান উহুদ পাহাড়ের সমান, এই কেরাতটা আবার কি? উহুদ পাহাড়টা তো বুঝলাম, নাহলে সামনে দেখতে পেলাম, ভাগ্যিস হিমালয় পর্বত দেখেনি, নাহলে হয়তো ওটাই বলতো।
কি জানি ভাই আমি এগুলো বলতে পারব না।
আচ্ছা ইয়ে ভাই, আ নাঈম ভাই, আ আল্লাহ কি আপনার ভালো-মন্দ কাজের উপর আ ভিত্তি করে আপনাকে জান্নাতে বা জাহান্নামে দিবে?
হ্যাঁ, ভালো মন্দ কাজের উপর ভিত্তি করেই তো দিবে।
আল্লাহ কি কোন কিছুর উপর নির্ভরশীল?
মোটেও না, আল্লাহ তো নির্ভরশীল না কোনো কিছুর উপর।
তাহলে কি আল্লাহ আপনার ভালো বা খারাপ কাজের উপর ভিত্তি করে আপনাকে জান্নাতে দিবে?
কোরআন অনুযায়ী তো তাই, ইসলাম অনুযায়ী তো তাই, ভালো বা কাজের উপরই তো নির্ভর করবে। আমার কা- ভালো
আ আল্লাহ কি আপনার আল্লাহ কি আল্লাহ কি আপনার ভালো কাজ বা খারাপ কাজের উপর নির্ভর করে আপনাকে জান্নাতে দিবে?
আল্লাহ তো মানে কন্ট্রাডিক্টরি বক্তব্য, কখনো তো বলছে যে আহ, যে আমি যদি তোমাকে ভালো কাজ না করাই তাহলে তুমি ভালো কাজ করতেই পারবে না।
না, ওটা তো ভিন্ন কথা। বাট আল্লাহ যদি আপনার ভালো কাজে খারাপ কাজের উপর নির্ভর করে আপনাকে জান্নাতে দেয় তাহলে তো আল্লাহ নির্ভরশীল হলো।
হ্যাঁ,
আল্লাহর সিদ্ধান্ত গ্রহণটা নির্ভরশীল হয়ে গেল মানুষের উপরে। তাই না ফারাজ ভাই?
এক্স্যাক্টলি। আসিফ ভাই এটা বলতে পারেন যে কর্মফলের উপর দিচ্ছে, এটা মোমেন্টে বলবে যে তুমি যেমন কর্ম করছো সেই অনুযায়ী ফল পাচ্ছ আখেরে।
তার মানে তার মানে আমি অ্যা মা আমা আমি হচ্ছি আল্লাহ আমার উপর ক্ষমতাশালী না। আমি আল্লাহর উপর ক্ষমতাশালী। তাই নাকি?
আহ, কিছুটা বলা যায় তো সেরকমই। তাহলে আমার তো স্বাধীন চিন্তা থাকলে তো আমি ক্ষমতাশালী হয়ে গেলাম, আমাকে তো নিয়ন্ত্রণ করতে পারছে না তাহলে।
আল্লাহর সার্বভৌমত্ব তো এখানে আর থাকতেছে না। আমি যদি ক্ষমতাশালী হই, তাহলে আল্লাহর সার্বভৌমত্ব তো আর থাকতেছে না।
সেটা তো অবশ্যই সার্বভৌমত্ব তো অ- অ- মানে লস হচ্ছে।
আচ্ছা।
নির্ভরশীল হলে তো সার্বভৌমত্ব লস হচ্ছে, এটা তো ঠিকই না।
আ আচ্ছা ঠিক আছে ভাই। তাহলে কি আমরা নেক্সট ক্লাসে যাবো আসিফ ভাই?
হ্যাঁ, নাঈম ভাই আর কি কিছু বলবেন আপনি?
না, এটাই ছিল আসিফ ভাই প্রশ্ন। ঠিক আছে, আমি শুনতে থাকি, আপনারা পরের জন্য যুক্ত করেন।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে, বিদায় আপনাকে। পরের জনকে যুক্ত করি। সামি, সামি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
<clears throat> জি, আসিফ ভাই। অ্যা আমি সামনের সপ্তাহে আপনার সাথে কথা বলছিলাম। কিন্তু মানে কথা বলতে মানে আপনি মানে পার্সোনালি অ্যাটাক করে বসেন। এটা আরকি খুব খারাপ লাগে আরকি।
ভাই চুনাহাগা লেভেলের কথাবার্তা বললে অবশ্যই পার্সোনালি অ্যাটাক করব। তাতে মানে অ অসুবিধা কি? আপনি যদি ওই টাইপের কথা বললে কখন যুক্ত হয়েছিলেন আমার খেয়াল নাই কিন্তু। ওই টাইপের কথাবার্তা বললে অবশ্যই পার্সোনাল অ্যাটাক করব। কি বলছিলেন বলেন তো?
মানে আমি একটা হাদিস পড়ে আরকি মানে আমি হাদিস কখনো আরকি পড়ি না। তবে একটা শর্ট ভিডিও দেখে হাদিস হচ্ছে এই যে মুফতি নাম কি জানি একটা মাসুদ, মাসুদের হচ্ছে ইয়েতে একটা শর্ট ভিডিও দেখছিলাম। দেখার পরে মানে কয়েকটা চ্যানেল সার্চ করলাম। তারপরে আপনার ইয়ে আসলো। আসার পরে মনে করেন যে যেহেতু আপনি আমার নিরপেক্ষ কথা বলেন তো আপনাকে প্রশ্ন করলাম। মানে আমি জানতে চাইলাম কিন্তু আপনি আমাকে আরকি পার্সোনাল ভাবে অ্যাটাক করলেন <unintelligible>
আপনাকে কি দলিল প্রমাণ সহ অ্যাটাক করছি নাকি দলিল প্রমাণ ছাড়া অ্যাটাক করছি? গালিগালাজ করছি শুধু?
না, না গালিগালাজ না আরকি একটু ইয়ে করে কথা বলছেন যাই হোক।
দলিল প্রমাণ দেখাইছি নাকি দেখাই নাই?
তো <clears throat> দ- দলিল প্রমাণ দেখাইছেন।
দলিল প্রমাণগুলা কার দলিল প্রমাণগুলা ভ্যালিড ছিল? আপনারগুলা না আমারগুলা?
আপনারগুলো ভ্যালিড ছিল আরকি।
কার দাবিটা ভ্যালিড ছিল? আপনার দাবি নাকি আমার দাবি?
এ- সেটা এখনো মানে ইয়ে হয় নাই আরকি।
সেটা এখনো ইয়া হয় নাই।
যেহেতু আপ- আপনার আপনার আমার থেকে আপনার রিসার্চ ভালো ছিল। হ্যাঁ, এটা ঠিক আছে। আচ্ছা ওই যে
তাইলে কার দাবিটা তা তাইলে কার দাবিটা সঠিক ছিল?
আমি এটা কখনোই মানে স্বীকার করব না যে আপনার যেটা দাবি করছেন এটা আরকি ই- ঠিক। তবে আপনি যদি এখানে মানে আ যদি আপ-
আমি আমি কি আমি আমার দাবির সপক্ষে জাস্ট কি দাবিটা বলছি নাকি কোন রেফারেন্স দেখাইছি?
আপনি আমাকে রেফারেন্স দিয়ে আপনার দাবি আরকি বলছেন আরকি।
আর আপনি আপনার যে দাবিটা করছেন সেটার সপক্ষে কি আপনি কোন দলিল দেখাইছেন?
আ- আমি মানে দলিল দেখাতে পারি নাই আরকি। আমি আরকি মানে আপনার সাথে একটু
তাইলে ভাই এই সুনাহাগার সাথে তো কথা বলি না ভাই।
জি?
আমরা কেউ এই টাইপের সুনাহাগা লেভেলের লোক পোলাপানের সাথে কথা বলি না তো ভাই।
না, আপনার থেকে আ যদি আপনার থেকে কেউ
আচ্ছা ঠিক আছে, যেটা হইছে সেটা বাদ দেন, নতুন কিছু বলার থাকলে সেটা বলেন ভাইয়া।
আচ্ছা, আচ্ছা হচ্ছে মানে আপনার থেকে যদি কেউ কোন হাদিস যদি না বোঝে হয়তোবা মানে এরকম কি ইয়ে আছে যে আপনার কাছে মানে আপনার থেকে শোনা আরকি জিনিসটা বোঝার মতো হয় বলতে পারে?
কি বললেন কি বললেন?
ভাই আমরা আমরা তো এখানে পড়াই না ভাই, আমরা এখানে যুক্তিতর্ক করি। আপনি যদি রেফারেন্স না থা- না নিয়ে যুক্তিতর্ক করতে আসেন, সেখানে তো অপমান জিনিসটা হবে না, এই জিনিসটা মাথায় রেখেই আসা উচিত।
জি।
আপনি যদি কিছু না যাইনা, না বুইঝা লুঙ্গি কাছা দিয়ে চলে আসেন তর্ক করতে এবং তারপরে যখন আপনাকে ধরায় দেওয়া হয়, তখনও যদি আপনার এই সেলফ রিয়ালাইজেশন না হয় যে আপনি একটা ভুল করছেন এবং এই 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 কাজটা ঠিক হয় নাই। তারপরেও যদি আপনি পকর, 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 পকর করতে থাকেন তখন তো অবশ্যই নানা ধরনের কথাবার্তা বলা হবে। এই এবং আপনার এই জিনিসটা শিখতে হবে যে যখন আপনি বুঝতে পারবেন যে আপনার ভুল ছিল, তখন মিনমিন করে বলতে হবে, "ভাই সরি ভাই, ভুল হয়ে গেছে।"
জি।
সেটা কি করছিলেন?
আচ্ছা।
সেটা কি করছিলেন?
বলেন ভাই আপনার।
না, সে সে মানে আমি মানে তো তখন আপনাকে আমি এভাবে বলছিলাম যে ভাইয়া যে মানে আমি তো অত কিছু জানি না। তবে আপনার থেকে আমি আরকি এই বিষয়টা আরকি আপনার থেকে একটু জ্ঞান নিতে বা একটু শিখতে আসছি আরকি হাদিস নিয়ে।
না, এখানে তো আমরা স্কুল খুলে বসি নাই। যে এখানে বাচ্চা-কাচ্চারা আসবে, কচিকাঁচারা আসবে। কচিকাঁচার আ জন্য আমরা এখানে একটা স্কুল খুলছি। কচিকাঁচাদের আমরা সরেয়া, সরেয়া, ক, খ শিখাচ্ছি। সেটা তো আমরা করি না ভাই।
ও আচ্ছা।
সেটা আপনার যদি সেই জ্ঞান লাগে আপনি আ ক সংশয় ডট কম আছে, সেখানে গিয়ে পড়বেন সেটা।
আচ্ছা ঠিক আছে। ক সংশয় ডট কম এর কোন হচ্ছে মোবাইল অ্যাপস আছে?
সংশয় ডট কম এ মোবাইল অ্যাপও আছে। আপনি সংশয় ডট কম এ ঢুকলেই আ ওইখানে একটা অপশন থাকবে যে আপনি এটা ডাউনলোড করতে চান কিনা অ্যাপ হিসেবে, তখন ডাউনলোড করা প্লে স্টোরে পাওয়া যাবে না।
আ প্লে স্টোর এ পাওয়া যাবে? প্লে স্টোরে?
সংশয় ডট কম এ ঢুকলেই পাওয়া যাবে।
ও আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, আপনার কি কোন পয়েন্ট আছে? পয়েন্ট থাকলে বলেন।
<coughs> পয়েন্ট বলে মানে, মানে যেই পয়েন্টে কথা বলব মানে যদি আমি মানে একটু মানে ওই বিষয় নিয়ে যদি একটু গল্প করতে যদি সময় দিতেন না রেফারেন্স সহ বলতে হবে।
না, গল্প গল্প করি না আমরা ভাই। আপনি আগে এক কাজ করেন, সংশয় ডট কম এ ঢুকে আগে ভালো করে পড়েন লেখাগুলা, হ্যাঁ? লেখাগুলা ভালো করে পড়েন, রেফারেন্স গুলা ভালো করে ঘাটেন। ঘাটাঘাটি করার পরে যেকোনো তর্ক করার আগে ওই বিষয়ে ভালো করে পড়ে টরে আসবেন। কারণ আমাদের এই লাইভে অনেক বড়, বড় মুমিন আইসা কানতে, কানতে বাইরা গেছে, হ্যাঁ? এখানে আপনি হচ্ছেন একটা বাচ্চা ছেলে, ঠিক আছে? আপনি হচ্ছেন একটা পোলাপান। এখানে ব বহুত বড়, বড় আলেম ওলামা আইসা কানতে, কানতে বাইরাইছে। সুতরাং আপনার যদি আলোচনা করতে হয় বা মানে কোন যুক্তিতর্ক করতে হয় তাহলে অবশ্যই সংশয় ডট কম এ ঢুকে ভালো করে পড়ে আসতে হবে।
ঠিক আছে, এটা নিলাম। তবে আজকে যদি কিছু প্রশ্ন আরকি জিজ্ঞাসা করতাম আরকি।
আচ্ছা বলেন, একটা প্রশ্ন বলেন, আগে শুনি।
একটা হয়তোবা ওই প্রশ্ন মানে রি রিলেভেন্সি ম্যাচ করে।
দ্রুত, দ্রুত করেন। দ্রুত, এত সময় নষ্ট করা যাবে না। দ্রুত করেন।
আচ্ছা। ওই যে যেদিন আমরা মানে আপনার সাথে কথা বলছিলাম যে দুইশো তেত্রিশ নাম্বার হলো হাদিস নিয়ে যে এটা হচ্ছে মানে অনু বা উরাইনার কিছু গোত্রের লোকের যে হচ্ছে মানে তারা ইসলাম থেকে মানে বের হয়ে যায়।
ও আচ্ছা, আচ্ছা। ওই, ওই ব্যক্তি আপনি।
আ আ আপনার কাছে মানে ইয়ে করছিল যে হচ্ছে যে আপনি যেটা আরকি হাদিস দিয়ে ব্য ব্যাখ্যা করলেন সত্যতা তারা হচ্ছে এটা আমিও ঠিক আছে মেনে নিলাম যে তার ইসলাম ধর্ম থেকে বের হয়ে যাওয়ার জন্য মানে তাদের আরকি মারছে।
হ্যাঁ, হ্যাঁ, বুঝছি, বুঝছি।
তো আমাদের হচ্ছে মানে এলাকার একটা হুজুরকে বললাম যে আমি বললাম যে কেন এরকম কেন যে মানে ধর্ম থেকে বের হয়ে গেলে মা মারতে হবে তাদের। তো তাই তা সে আমাকে মানে এরকমভাবে বলল যে, <coughs> যে সে যখন হচ্ছে ইসলাম ধর্মটা গ্রহণ করে, ইসলাম ধর্মের যে প্রত্যেকটা রুলস রেগুলেশন মানে জেনে শুনে এই ধর্মতে আসলো। এই ধর্ম থেকে আসার পরে আসার পরে যখন চলে যাবে সে কিন্তু জেনেই এসেছিল যে এই ধর্ম থেকে গেলে কি হবে? যা যাবে তাহলে সেই হিসাবে তাকে ধরে থাকি।
না, এটা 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 জেনেই এসেছিল আপনাকে কে বলছে? তাদেরকে বলা হয়েছিল কিনা যে যাইতে গেলে তোদের মাইরা ফেলমু। এইভাবে নৃশংসভাবে মারমু। এইটা যে তাদেরকে বলা হইছিল, এইটা কই পাইছেন ভাই? এই যে এই উরাইনা গোত্রকে উরাইনা গোত্র যখন হচ্ছে গিয়ে ইসলাম ধর্ম কবুল করল, তখন তাদেরকে বলা তাদেরকে বলা হইছিল যে তোরা যদি যাইতে চাস ইসলাম থেকে তাইলে তোগোরে হাতে পায়ে কাইট্টা চোখগুলা লোহার ইয়া দিয়ে গলায় দিয়া তোদেরকে পানিও দিমু না, এক্কেরে রৌদ্রের ভিতরে ফালায়া মানে বীভৎসভাবে হত্যা করমু। এইটা তাদেরকে বলা হয়েছিল, এটা কই পাইছেন ভাই?
না, এ এটা এটা না পেলেও যখন একটা লোক হচ্ছে মানে এমনি কথা বলি।
না, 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 আপনি এইমাত্র দাবি করলেন আপনি এইমাত্র দাবি করলেন যে আপনার হুজুরে কইছে। এই হুজুরকে কি আ শোনেন, আপনি হুজুরের রেফারেন্স দিয়েন না। আমি ভালো করেই বুঝতেছি এটা আপনি আমাদেরকে বলতেছেন। হুজুরের ঘাড়ের উপরে রেফারেন্স দেওয়ার ইয়াটা দায়টা চাপায় দিয়ে আপনি এখান থেকে চামে দিয়া বাই বাইগা যেতে চাচ্ছেন। আসলে এই কথাগুলো আপনিই বলতেছেন আমাদেরকে। অ্যা যেহেতু আপনিই বলতেছেন সেহেতু আপনি এখন আমাদেরকে সেই রেফারেন্সটা দেখান যে তাদেরকে ইসলাম গ্রহণের সময় এই জিনিসগুলা বইলা দেওয়া হইছিল, সেইটা কোন রেফারেন্স এ আছে সেটা দেখান।
আর হো হ্যাঁ, হ্যাঁ, এটা ঠিক।
উরাইনা গোত্রকে ইসলাম কবুলের সময় তাদেরকে বলে দেওয়া হইছিল, তোরা যদি বাইরাইতে চাস ইসলাম থেকে, ইসলাম হইলো এমন একটা ইঁদুর ধরার মে- কল, এখানে ঢুকন যাইবো কিন্তু বাইরান যাইবো না। আমরা এ- এ- মুহাম্মদ বলে দিছিল যে আমরা হইলাম মাফিয়া দল, দাউদ ইব্রাহিমের মাফিয়া দলের মতো। আমরা তোরা এখানে ঢুকতে পারবি কিন্তু বাইরে গেলে তোকে মেরে লামু। এক্কেরে কুচি, কুচি করে কাটমু, তোগোর হাত পা কাইটা উপর মানে হাত পা সব কাইটা ফেলামু। এই কথা যে মুহাম্মদ তাদেরকে বলছিল সেটা কই পাইছেন ভাই?
আচ্ছা ওইটা মনে করেন যে মানে রেফারেন্সটা
আবারও আপনি দলিল ছাড়া দলিল ছাড়া এই এইজন্যই বলছি যে দলিল ছাড়া এই সমস্ত ফাতরা কথাবার্তা বললে তখন তো আমি তো ছাড়ব না এখন। এখন তো চুনাহাগা বইলা আধা ঘন্টা আপনার আপনারে নিয়ে ঠাট্টা মশকরা করব। এই যে দলিল ছাড়া যে চুনাহাগাগিরি করলেন, যে তাদেরকে তো আগেই বলা হয়েছিল। কোথায় বলা হয়েছিল দেখান, বের করেন। কোথায় বলা হয়েছিল, কোথায় সেই রেফারেন্সটা দেখান, কোথায় তাদেরকে বলা হয়।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে ভাইয়া হচ্ছে মানে এটা আমি সরি আরকি যাই হোক। তো এমনি যদি একটা লোক
আর আর কোন আর কোন কথা আর কোন কথার কোন প্রয়োজন নাই ভাই। যেই কথা বলবেন সেটার দলিল দেখাবেন, প্রমাণ দেখাবেন।
না, না।
প্রমাণ ছাড়া তো হবে না।
এমনি এমনি একটা প্রশ্ন জিজ্ঞাসা করতাম আরকি।
আচ্ছা ফারাজ ভাই, আপনি কি এর সাথে কথা বলবেন?
আপনার ইচ্ছা ভাই, আপনি ইচ্ছা করলে বলব, নাহলে বলব না।
আমা আমি তাহলে আজকে চলেই যাই ফারাজ ভাই। আমারও শরীরটা ভালো লাগতেছে না। তাইলে আপনি কথা বলেন ফারাজ ভাই। আর আপনি যদি বের করে দিতে চান বের বের করে দিতে পারেন।
<clears throat>
আমার মনে হয় এক্কেরে মানে বাচ্চা ছেলে স্কুলে স্কুলে টুলে পড়ে। এ মানে একদম ইয়া কথাবার্তা বলতেছে। ফালতু একদম কথাবার্তা। এদের সাথে কথা বললে মানে আমার ইয়াটা আরো মেজাজটা আরো নষ্ট হয়।
আ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে আসিফ ভাই।
আ ফারাজ ভাই হ্যালো।
তাহলে আমি আমি বিদায় নিলাম। তাহলে গুড নাইট ফারাজ ভাই।
গুড নাইট ভাই।
হ্যাঁ, ফারাজ ভাই হ্যালো।
জি ভাই বলেন।
আচ্ছা মানে আমি যে এটা আরকি বুঝতেছি মানে একটা লোক যখন মনে করেন যে হাদিস-টাদিস মানে ফারাজ ভাই ইয়ে ভাইয়া তো হচ্ছে মানে সবসময় আরকি আসিফ ভাই তো মানে রেফারেন্স চাই। মানে একটা লোক মানে ধর্মতে আসলো আরকি। ধর্ম থেকে বের হয়ে গেলে তাকে মানে উম মানে নৃশংসভাবে তাকে মানে হত্যা করতে হবে। আচ্ছা ঠিক আছে। তাহলে মানে ওই লোকটা যখন মানে এই ধর্মতে গ্রহণ করলো আরকি। সাপোজ একটা হচ্ছে যেকোনো একটা ধর্মের লোক ইসলাম ধর্ম গ্রহণ করে। ইসলাম ধর্মে গ্রহণ করার আগে তো ইসলাম ধর্মের যে টার্মস অ্যান্ড কন্ডিশন প্রত্যেকটা আরকি জেনেই আরকি এই ধর্মতে আসলো। এ আসার পরে যে এই ধর্ম থেকে আরকি চলে গেল এটা কেমন জানি না আরকি। এই ক্ষেত্রে বা তাদের কোন শাস্তি বা
এর এর আগে আপনাকে এই জিনিসটা ক্লিয়ার করতে হবে যে এই রুলসটা থাকাটা কি কোন যৌক্তিক রুলস কিনা, যে ধর্ম থেকে বের হয়ে গেলে তাকে জবাই করতে হবে বা তাকে হত্যা করতে হবে, এটা কি কোন মানবিক রুলস কিনা?
না, না, তাকে জবাই করার কথা আমি বলি না। মানে তাকে হয়তোবা ছোট একটা শাস্তি-টাস্তি এসে এটা দেওয়া আরকি ঠিক আছে।
ইসলাম থেকে বের হয়ে যাওয়ার শাস্তি কি?
ইসলাম থেকে বের হয়ে যাওয়ার শাস্তি আরকি মানে বিভিন্ন হাদিস থেকে এসেছে যে মানে গ গলা কেটে দেওয়া, দিয়ে তাকে মৃত্যুদণ্ড আরকি।
হুম, তো এটা কি একটা মানবিক আ এটা একটা রিজনেবল পানিশমেন্ট বা এটা কি পানিশমেন্ট এর অংশ হওয়ার একটা যৌক্তিক যৌক্তিক কন্ডিশন মানে যৌক্তিক বিষয়? বলেন।
না ওটা ওইভাবে আরকি বোঝা যায় না।
বোঝা যায় না। কেউ যদি হিন্দু ধর্ম ত্যাগ করতে চায়, হিন্দু ধর্মের মধ্যে যদি কোথাও লেখা থাকে যে হিন্দু ধর্ম থেকে বের হলে তাকে হত্যা করতে হবে, এটা কি একটা মানবিক বিষয় বলে আপনি মনে করবেন?
<tsk>
কথা বলো।
জি, জি ভাইয়া বলতেছি।
মানুষ বিষয়ে কথা মনে করবেন নাকি?
না এটা তো মানে ঠিক আছে। মানে গলা কেটে মানে এটা আমার এই হাদিসটা মানে দেখার পর মানে আমার মানে মানে অনেক কিছুই আরকি মানে মনের মধ্যে আসতেছে আরকি। এইজন্য আরকি আসিফ ভাইয়ের কাছে আসলে উনি মানে ঐরকম ইয়ে করেছে আরকি।
জি, আ যখন কোনো একটা কথা বলবেন এটা সপক্ষে প্রমাণটা নিয়ে তারপরে কথা বলতে হয়। আপনি যে দেখেন আপনি এমন একটা ডিসগাস্টিং বিষয় নিয়ে কথা বলতে আসছেন বা এটাকে এটার জাস্টিফিকেশন এর জন্য কথা বলতেছেন যে, যেহেতু তাদেরকে আগে জানায় দেওয়া হইছে, যা সেহেতু তাদেরকে জবাই করাটা একটা যৌক্তিক পজিশন। আপনি একটা সভ্য সমাজে বসবাস করে লাইভে সবার সামনে মানুষ জবাই করার যৌক্তিকতা নিয়ে কথা বলতেছেন। আপনি কি চিন্তা করতে পারেন এই কথাগুলো কতটা ডিসগাস্টিং কথা?
হুম।
আপনার সাথে কি ভালো ব্যবহার করাটা একটা রিজনেবল কাজ? আপনি কি মনে করেন? আপনি যদি একটা পাবলিক প্ল্যাটফর্ম এ এটা তো ধর্মের নামে আরকি কোনরকম মানে ইয়ে করতেছেন, বাইচে যাইতেছেন যে ওকে ভাই আমি তোমার ফেইথ এর কথা বলছি, আমি তোমার ধর্মের কথা বলছি। অ্যাপার্ট ফ্রম ধর্ম যেকোনো বিষয়ে যদি আপনি এভাবে কথা বলতেন, হুম? যে মানুষকে কেন জবাই করতে হবে?
হুম।
তার তার ডিসিশন চেঞ্জ এর জন্য কেন তাকে জবাই করতে হবে? এই কথা যদি আপনি বলতেন, আপনি কি মনে করেন এটা একটা ভালো জিনিস হিসেবে মানুষ গ্রহণ করত?
না ভাইয়া আরকি। আচ্ছা যেহেতু যেহেতু আমি এই ধর্ম নিয়ে পড়াশোনা মানে বিভিন্ন ইয়ে করতেছি।
ঠিক আছে ভাই।
মানে আপনার কিছু সাজেস্ট বা কিছু বই বা কিছু যদি মানে বেশ কয়েকটা বই মানে এই মানে ধর্ম নিয়ে মানে ইসলাম ধর্মর কিছু বই পড়াশোনা করতাম।
উম দোকানে যেয়ে দোকানে যেয়ে তাফসিরে জাকারিয়া কিনেন। আমার মনে হয় ইসলাম নিয়ে যদি আপনি পড়তে চান, আপনার তাফসীর পড়া উচিত সবচেয়ে বেশি।
মানে এ বাদে অন্য কোন বই-টই যে যেহেতু বেশ কয়েকটা নাম বলতেন আমি আরকি পড়াশোনার চেষ্টা করতাম আরকি।
কি টাইপের কি টাইপের জিনিস আপনি পড়তে চান সেটার উপর ডিপেন্ড করে। কি পড়তে চান আপনি?
মানে ধর্ম বিষয় বিষয় আসুক আরকি। ধর্ম।
ধর্ম বিষয় পড়তে গেলে সবচেয়ে ভালো হয় আপনি তাফসীরই পড়েন। আপনি তাফসীর পড়তে পারেন বা আপনি যেকোনো একটা বিষয়ে আ ধরেন কোন একটা পার্টিকুলার বিষয় পড়তে চান, আপনি এই সম্পর্কে আস্তিক-নাস্তিক সবার লেখা পড়তে পারেন।
হুম, তবে এই যে সৃষ্টির শুরু বা এগুলো নিয়ে মানে বেশ কয়েকটা বইয়ের নাম বলতেন। তারপরে হচ্ছে মানে আমরা কই থেকে আসলাম মরার পরে এই সেই যদি এগুলা নিয়ে মানে পৃথিবী কিভাবে সৃষ্টি হলো এগুলো নিয়ে কিছু বইয়ের নাম যদি সাজেস্ট করতেন।
সংশয় ডট কম সংশয় ডট কম এর আ লাইব্রেরিতে ঢোকেন। লাইব্রেরির মধ্যে অনেক বই দেওয়া আছে। গ্রন্থাগার সেকশনের মধ্যে অনেক বই পাবেন আপনি।
ঠিক আছে। সংশয় ডট কম এর সাইটের লিংকটা কি একটু দেওয়া যাবে?
সংশয় ডট কম ই তো ভাই সাইটের লিংক আবার কি? সংশয় ডট কম লিখে সার্চ।
আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা। কি অবস্থা ভেনাস আপু?
এই তো ভালো।
আচ্ছা সাইম, এই তো ভালো।
আপনার কি অবস্থা ভাইয়া?
আ সাইম ভাই তাহলে আপনাকে বিদায় জানাচ্ছি আজকে। Take care.